হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is my another blog. আজকের ব্লগে থাকতেছে আমরা আমার কাকা আর আমি। তো কাকা আর আমি আজকে রস খেতে চলে এসলাম ভবানীপুর গাজীপুর সিটি। এখানে চলে এসে কাকাকে দেখলাম, কাকা দেখি অনেকগুলো মানে বাটিতে করে রস বয়ে নিয়ে যাচ্ছে। মানে আমরা আসার আগেই কেটে ফেলেছে। আমরা এসেছি 6টা বাজে, তো উনি তার আগে এসে কেটেছে। দেখেন কি সুন্দর রসের ডিব্বা, আর সাথে এই যে গুড়, টিনের উপরে মানে গুড় জাল দিতেছে। তো আমরা এখন এতদিন দেখতাম যে কাকারা রস পেরে আনতো, আমরা খাইতাম। তো আজকে কাকার আমি প্ল্যান করে এসেছি যে আজকে কাকার আমি রস খেতে যাব, উদয়িত কোনো লোক ছাড়া। তো আমরা মেনে মনে করে বাটি নিয়ে চলে গেলাম রস খেতে। তো কাকা বলতেছে এই সাইডে যাবি না এই সাইডে যাবি, আমি বলতেছি না ওই সাইডে যাবো, কারণ ওই সাইডে অনেক ভালো রসের গাছ আছে। তো এই যে দেখে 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 একটা ভালো একটা খেজুর গাছ কাকা এখন পছন্দ করেছে, এই খেজুর গাছটাই রস পারবো। তো আমি বলতেছি ওকে কাকা তাহলে চলেন গাছে ওঠেন। তো আবার ভাবলাম যে না, কাকার বয়স হয়েছে অনেক, আমি রসের গাছে উঠি। তো কাকাকে থুয়ে আমি উঠে গেলাম বালতি দিয়ে, এখন উঠে যাব রসের গাছে। এই দেখেন সেই খেজুর গাছ, আর ওখানে ঝুলতেছে একটা বাটি, ওটা ধরে নামিয়ে দিয়ে পরে এই বাটিতে রস ঢালা লাগবে। তো কাকু বলতেছে কাকা এই যে নেন বাটিটা নেন আর রসটা একটু নামান। আমি নামি, ভাই ঠান্ডা, সেই ঠান্ডা রে ভাই, কি বলবো বলার কোনো ভাষা নাই, এত ঠান্ডা গাছে উঠানো যায় না। তো একটু ঝাঁকি দিয়ে রসটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখতেছি আহ সেই মিষ্টি, আর এক কয় আবার এটা লাগাই দেওয়া লাগবে, নাহলে কাকার আবার পিটনি দিবে, কারণ এই বাটিতেই রস পড়ে, নাহলে ওনাদের ক্ষতি হবে। তো আমি চাই না কারো আমার জন্য কারো ক্ষতি হোক। আবার টাঙিয়ে দিলাম। কাকাকে বলতেছি কাকা আর একটা গাছ খুঁজুন, কোন গাছে রস খাওয়া যায়। উনি খালি গাছ খুঁজতেছে, এদিকে একবার ওইদিকে একবার। আর কি বলবো, কাকা খালি পিছনের দিক তাকায়, মানে পিছে একটা বড় গাছ আছে তো ওই গাছ, কারণ আমি অত বড় গাছে উঠি না। তো সামনে আর একটা ছোট গাছ দেখা গেছে, কাকা বলতেছে এই বাচ্চা এই গাছে ওঠো। তো আমি আবারও গাছে চলে গেলাম। গাছে উঠানোর পর দেখতেছি রস মোটামুটি ভালো হয়েছে। তো এবার কাকাকে দেবো না, কাকাকে ডেস্কি খেয়ে আমি নিজেই খেয়ে ফেলবো। তো আমি নিয়ে নিলাম। এখন কাকা খালি আমার দিক চাই আছে, বললো কি হলো এটা, তুমি রস খেলো কেন? পরে আমি খেয়ে দেখি একটা লোক আসছে, মানে কিছু বলেই নাকি। তো এই বলে আবার রসের বাটিটা খাওয়া শেষ, আবার টাঙিয়ে দিব, কারণ টাঙিয়ে না দিলে কাকাদের ক্ষতি, মানে যারা এখানে কাজ করে বা গাছ এর দায়িত্ব আছে তাদের ক্ষতি। তো আমি চাই না আমার কারণে কারো ক্ষতি। তো আমরা এটা টেঙে দিয়ে আমরা নেমে আসলাম। নেমে আসার পরে কাকার সাথে একটু আলোচনা করব, আলোচনা করার পরে আমরা চলে যাব। তো কাকা বলতেছে বাতিস দেখো তো এই গাছটা। পরে বললাম যে না কাকা আমরা কয়টা বাজে এসেছি? কাকা বলতেছে ভোর 6টা বাজে এসেছি। তখন যে অন্ধকার আসছিল আর যে ঠান্ডা, একবারে কিচ্ছু দেখা যায় না। তো আমি বলতেছি কাকা এটা কোনো ব্যাপারই না, আমরা আরো ঠান্ডা হলেও আপনাদেরকে আজকে পুরো রিভিউটা দিয়েই যাবো কাকা। তো এই সাইডে দেখেন তো আবার রস জমে গেছে, কতক্ষণ আগেই দেখলাম রস নেই, আবার জমে গেছে, মানে একটু আগেই রস খেলাম, তো আবারও জমছে। তো এই দেখেন চারিপাশে যত গাছ আছে, এখানে কাকা বলতেছে 500 গাছ আছে, পুরা 500 গাছ।
এই গাছ দেখার জন্য অনেক মানুষ আছে, আবার এখানে রস খাওয়ার জন্য তো অতুলনীয় রস, রসের অভাব নাই, একবারে তাজা তরতাজা রস দিবে মানুষে। তো আমরা এই বলে এবারে ঠান্ডা, সেই ঠান্ডা। কাকাকে বলতেছে, কাকা এখানে এই রস পড়তেছে কে? কাকা বলতেছে কি, দেখো এই রসটা কাটে কিভাবে, একদিন কাটে দুই দিন কাটে না, কারণ এই দুই দিনই ফালাই দেয়, না হলে তো মিষ্টি হবে না রস, এই কারণে রসগুলো ফালিয়ে দেয়। আসলে কথা হচ্ছে কি যে একদিন গাছ কাটে আর দুই দিন কাটে না, তার কারণে রসটা বেশি মিষ্টি হয়। আর রস সব থেকে মিষ্টি হলো বিকালবেলা, কিন্তু সকালবেলাটা অর্গানিক রস আরো ভালো হয়। তো আমরা এখন চলে যাব গুড়ের রিভিউতে। চলেন মেনে মেনে করে কেটে যাব। আর আমার মনে একটু রং জমেছে, তো আমিও একটু জ্বালাপালা করে নিলাম আর বলতেছি কাকা চলেন একটু সামনে যাওয়া যাক। হঠাৎ করে দেখলাম কাকা এটা কি? কাকাও বলতেছে ভাতিজা এটা কি? তো আমি বলতেছি কাকা খেজুর, বট গাছের উপরে খেজুরের গাছ, এটা আবার কোন ধরনের? তো আজকে এটা নিয়ে কথা বলবো না, চলেন গুড়ের রিভিউ দিয়ে আসি। এই বলে কাকার আমি চলে গেলাম আবার সেই জায়গায় যেখানে কাকারা গুড় বানাচ্ছে। তো ওখানে একটু চলে গেতে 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 গুটি গুটি পায়ে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখেন হাইরে ধোঁয়া, আর আমার মনে একটু রং জমেছে, কারণ সাইডেই হলো মেয়ে। আমি তো আবার দেখলেই কি কম, আর ওনারা খালি ক্যামেরার দিকে তাকায়। এই বলে আমি আর কিছু বললাম না, রসটা ঢেলে দিল কাকা। তো ছাঁকনির উপর দিয়ে ঢেলে দেওয়ার পরে ওনারাও রস খেতে এসেছে। তো রস ঢালার পরে দেখেন সাইডে আরও কাজ আছে, শুধু রস ঢাললে হবে না, এই ছাঁকনিটা দিয়ে এই যে ফেনাগুলো আছে এগুলো সব ছাঁকিয়ে ফেলে দিতে হবে, কারণ এগুলো ফেলে না দিলে গোটা কালার বা অন্য কিছু নষ্ট হয়ে যাবে, ময়লাও থাকে অনেক, যেমন পাতা পুতা আরও অনেক কিছু থাকে রসের ভিতরে। তো এগুলো ছাঁকিয়ে এই কাকা ফেলে দিবে। তো এরকম করে ছাঁকতেই থাকে ছাঁকতেই থাকে যতক্ষণ পর্যন্ত না এগুলো শুদ্ধ বা বিশুদ্ধ না হয়। আর যে কোনো জিনিস গরমে দিলে অটোমেটিক বিশুদ্ধ হয়ে যায়, এটা আপনারা জানেন। তো আমি এদিক যাই এদিক যাই, কারণ আমার ভালো দেখতেছে না, আমি খালি দেখতেছি এ গুড় কখন হবে গুড় কখন হবে, এই বলে খালি ঘোরাঘুরি করছি ঘোরাঘুরি করছি আর চালিয়ে যাচ্ছে। আমি একটু মজা নিলাম কাকাদের সাথে, কাকারা অনেক ভালো। আপনারা যারা রস খেতে চান তারা ভবানীপুর গাজীপুর সিটি এখানে যেয়ে রস খেতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস এই দেখতে পারতেছেন চুলার জাল বাড়াচ্ছে একদিক দিয়ে, আর একদিক দিয়ে আর একজন কাকা ওনার কাজটা ওনারা সম্পূর্ণ করতেই আছে, মানে ছাকতেই আছে। আর আমার কাকা সেই লেভেলে কি কমু, কাকা বলতেছে ওনাদের একটু রিভিউ নিয়ে নেন। তো এই মাঝখানে আবার মেয়ে দুটো তাকাইছে। তো মূলত এই যে একজন ভাই আছে সে বলতেছে ভাই আমরা তো কালিয়াকৈর কাশিমপুর থেকে এসেছি, কাশিমপুরের ওখান থেকে আমরা এসেছি। তা ভাই বলতেছে যে না ঠিক আছে, খেজুরের রস অনেক ভালো। তা আমরা বলতেছি ভাই আরো লোকজন পারলে নিয়ে আসেন, কারণ আমরা গরিব মানুষ, যদি পারেন আরো রিভিউ বাড়িয়ে দিন। তো এই যে দেখেন এখানে ফেনা ওঠার, যখন ফেনা উঠছে তখন কিন্তু উনি পানি না খেজুরের রসই কিন্তু দিতেছে। আর দেখেন শাহরুখ খানের মতো একটু ভাব নিলাম যে না নিজেকেও একটু শাহরুখ খান বানাই, পরে দেখি না শাহরুখ খানের মতো আমাকে চলবে না। আর কাকা শুধু জাল বাড়াচ্ছে, মানে আগুন যত বেশি দিবে তত বেশি রসটা ভালো হবে। আর যখনই ফেনা উঠতেছে তখন ওই যে মগে করে রস ঢেলে দিচ্ছে, এটা হয়তো ইতিপূর্বে আপনারা দেখছেন।
তো আমি আরও একটু পাট পুট নিলাম যে নতুন জায়গায় এসেছি, তো পাট পুট না নিলে কেমন দেখা যায়। তো এই বলে আমি একটু আবারও একটু রস নিলাম যে কাকা একটু রস ঢালেন, আমরা একটু খাবো আর বাসার জন্য কিছু নিয়ে যাবো। তো আমি 2 কেজির মতো বাসায় নিয়ে এসেছি। আর ওখানে খেয়েছিলাম মনে হয় 3 লিটার না 4 লিটার, তিনজন মিলা। আর এই যে আমার লাস্ট পর্বে দেখতে পারতেছেন, আমি এখন একটু হেলমেট নিয়ে কাকার সাথে জারিমি করবো। কাকা বলতেছে পরো, আর কিছু সমস্যা নাই। পরেই দেখলাম আবার সাথে আমার বন্ধু বলতেছে একদম জোকারের মতো লাগে। তো আমি বলি কিন্তু আপনারাই কমেন্টে বলবেন আমাকে আসলে কিসের মতো দেখা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম, thank you.